আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম চারটা পিসির প্যাকেজ নিয়ে। আজকের প্যাকেজগুলো খুবই গর্জিয়াস প্যাকেজ থাকবে এবং একদমই সর্বনিম্ন মাত্র 10,500 টাকায় কিন্তু মনিটর সহ ফুল সেটআপ থাকবে এবং এছাড়া কিন্তু Bangladesh এর জাতীয় প্রসেসর দিয়ে আরও গর্জিয়াস একটা ক্যাসিং দিয়ে আরও সুন্দর একটা প্যাকেজ থাকবে। এছাড়াও কিন্তু Core i5 7 generation কে প্রসেসর দিয়ে একটা প্যাকেজ এবং Core i5 9 generation দিয়ে ফুললি হোয়াইট কালার একটা বিল্ড থাকবে। চারটা প্যাকেজই কিন্তু ইনশাআল্লাহ কাজের প্যাকেজ। যারা চাচ্ছেন একদম এন্ট্রি লেভেল থেকে কাজ করবেন, মানে একদম কাজ শিখছেন, তাদের জন্য প্যাকেজ থাকছে। এছাড়া যারা চাচ্ছেন একটু ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন এবং দেখা গেছে আমাদের অনেক ইয়াং বন্ধুরা আছে একটু ভালো লেভেলের গেমস খেলবেন, তাদের সবার জন্যই পিসি থাকছে এই চারটা প্যাকেজে ইনশাআল্লাহ বেস্ট প্যাকেজ হবে ইনশাআল্লাহ। তো আজকের এই চারটা প্যাকেজে কী কী কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, প্রাইস রেঞ্জ কেমন থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন এবং এটা আপনার জন্য কেমন হবে, কোন কোন কাজের জন্য ভালো হবে, তেমন সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, অলরেডি চারটা প্যাকেজ কিন্তু আমাদের সামনে রয়েছে, আমরা প্যাকেজে ফিরে যাব। তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না Bangladesh এর 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে WhatsApp আছে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে প্রথম যে প্যাকেজটা দেখব, এটা কিন্তু বহুদিন পরে হলেও আমরা আবারও ফেরত নিয়ে আসছি, কারণ আসলে আপনারা জানেন আমরা জেনুইন কোরিয়ান মাদারবোর্ড দিয়ে একটু কম দামের প্যাকেজগুলো করে থাকি, যেগুলো থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তবে 61 মাদারবোর্ডটা দীর্ঘদিন যাবতই কোরিয়ান মাদারবোর্ড আসছে না, যার কারণেই আমরা করি না। আর আমি কিন্তু একটা কথা বারবারই বলি, জেনুইন কোরিয়ান মাদারবোর্ড, এই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন। তো আজকে এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে Core i5 second generation একটা প্রসেসর, যেটা দিয়ে আজকে আমাদের প্রথম বিলটা থাকছে। এটা হচ্ছে একটা এন্ট্রি লেভেলের প্যাকেজ। অনেকেই চান একটু এন্ট্রি লেভেলের কাজ করতে, টুকটাক দেখা গেছে কাজ শিখছেন, আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, টুকটাক হোমওয়ার্ক করবেন, এই ধরনের যে লাইট ওয়েট কাজগুলো আছে সেগুলো সুন্দরভাবে করতে পারবেন, তেমন একটা প্যাকেজ। আর এই প্রসেসরটা অবশ্যই ট্রে প্রসেসর, কারণ 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসর কিন্তু ব্র্যান্ড নিউ হয় না। এই প্রসেসরটা ট্রে প্রসেসর, মার্কেটে আপনি 1000-1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমরা অবশ্যই এক মাসের একটা টেস্ট ওয়ারেন্টি দিব।
এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি, যেহেতু আমি একটু আগে বলছিলাম কোরিয়ান জেনুইন মাদারবোর্ডগুলো হচ্ছে না, তো বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড, সেটা হচ্ছে ইসনিকের H61 মডেলের একটা মাদারবোর্ড। দেখতে একটু গর্জিয়াস লুকিং আছে, পিসিবির কালারটা পেন্টিংটা খুব সুন্দর এবং এটা অনেকদিন যাবতই কিন্তু মার্কেটে আছে, আপনারা অনেকেই দেখেছেন। 1 বছরের ওয়ারেন্টি সহ এটা আপনারা পেয়ে যাবেন, যেটা 2500 টাকার আশপাশে দাম থাকবে। এই বিল্ডে র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি মাইক্রনের একটা র্যাম, আর এই র্যামগুলো কিন্তু স্যামসাং বলেন মাইক্রন বলেন এগুলো কিন্তু জেনুইন প্রোডাক্ট, আপনারা অনেকেই জানেন। এবং এই র্যামগুলো 1 বছরের ওয়ারেন্টি সহ জেনুইন প্রোডাক্টের যেটা আমাদের এই বিল্ডে রয়েছে 500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে আমরা যে স্টোরেজটা ব্যবহার করছি সানডিস্ক 128 জিবি একটা সাতা এসএসডি, অবশ্যই 3 বছর ওয়ারেন্টি থাকবে, 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে প্রসেসরটা যেহেতু টের প্রসেসর একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান আমরা ব্যবহার করছি, 200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যেটা অবশ্যই অভো ব্র্যান্ডের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটা জেনুইনলি ব্র্যান্ড নিউ সার্কিটের 2 বছরের ওয়ারেন্টি সহ, এবং এটা 1000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে খুব সুন্দর দুটো প্রোডাক্ট রাখছি। কিবোর্ডটা যদি বলি, ফার্স্ট কি LK04 মডেলের খুব সুন্দর একটা USB standard keyboard, যেটা অবশ্যই 250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এটার মধ্যে যে আমরা মাউসটা ব্যবহার করছি এটা অবশ্যই গেম ভ্যালির একটা মাউস, এবং এটাও কিন্তু খুব সুন্দর একটা মাউস, যেটা আপনারা মোটামুটি 150 টাকা বা 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড ক্যাসিং রাখছি, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা অভো ব্র্যান্ডের। এবং এই ক্যাসিংটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা এই ধরনের পিসিগুলোর জন্য খুব সুন্দর মানানসই হয়। এবং এইখানে আমরা এই পিসি বিল্ডে কিন্তু মনিটর হিসেবে রাখছি 17 স্কোয়ার একটা মনিটর অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা গিগাসোনিক ব্র্যান্ডের। এবং গিগাসোনিকের 17 স্কোয়ার এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি সহ, এবং এই মনিটরটা মোটামুটি একটা ভালো মনিটর। তো আজকে আমাদের প্রথম প্যাকেজটা Core i5 এর সেকেন্ড জেনারেশন দিয়ে খুব সুন্দর একটা সেটআপ কিন্তু ছিল মাত্র 10,500 টাকায়। যারা একদম এন্ট্রি লেভেলের মধ্যে একটু ভালো স্পিডে কাজ করতে চান তাদের জন্য খুব সুন্দর একটা সেটআপ কিন্তু অবশ্যই এই সেটআপটা ছিল। এরপরে যে প্যাকেজটা দেখবো এটা কিন্তু আরও একটা ভালো প্যাকেজ, যেটা Core i5 এর 7 জেনারেশন একটা ইনটেক প্রসেসর দিয়ে। আমরা এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম এই ইনটেক প্রসেসরের কথা, অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে প্রসেসরটা যেটা ইনটেক, এবং এই বক্সটা আপনি মার্কেটে এখন আর পাবেন না, কারণ এটা আসলে মূলত স্টোর রুমের একটা স্টক ছিল, সেখান থেকে আমরা পেয়েছি। Core i5 এর 7 জেনারেশন কে প্রসেসরটা কিন্তু অবশ্যই আপনার নর্মালি 7 জেনারেশন চাইতে পারফরমেন্সটা একটু ভালো হয় এবং কে প্রসেসরগুলো অবশ্যই বেটার পারফর্ম করে। আর এটা অবশ্যই আমরা ওয়ারেন্টি দিতে পারছি না, কারণ ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেছে ইনটেক প্রসেসর হওয়া সত্ত্বেও। তবে এগুলো প্রসেসর নিয়ে কখনো কপি হয় না, এবং হচ্ছে যে আপনারা অনেকেই জানেন 10 জেনারেশন নিচে এগুলো অনেক আগেই বন্ধ হয়ে গেছে, তো যার কারণে এগুলো হচ্ছে যে ওয়ারেন্টি আর অরিজিনালি নেই। তবে তারপরেও আমরা আপনাকে নিশ্চয়তা দেওয়ার জন্য 1 মাসের টেস্ট ওয়ারেন্টি দিব। আর এই প্রসেসরটা মার্কেটে মোটামুটি দেখা গেছে 5000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে কিন্তু মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, অলরেডি জানেন এই মাদারবোর্ডটা নিয়ে আমি অনেক কথা বলেছি। এটা হচ্ছে মূলত গ্রিন কালার পিসিবির একটা মাদারবোর্ড, যেটার মডেল নাম্বার হচ্ছে Asus H110MC2। অনলাইনে এটা সার্চ করে দেখেন, খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। আমি মাদারবোর্ডটা খুলে নিয়ে আনবক্সিং করে দেখিয়েছিলাম, খুবই ভালো মাদারবোর্ড, যেটা ইন্টারন্যাশনালি খুবই ভালো, এবং এটা কোরিয়ান ভ্যারিয়েন্ট। আর ওই মাদারবোর্ডটা নিয়ে আসলে খুবই ভালো সার্ভিস পেয়েছেন আমার অনেক কাস্টমাররা, আপনারাও নিতে পারেন ইনশাআল্লাহ, ভালো প্রোডাক্ট হবে। জেনুইন প্রোডাক্টগুলোর মধ্যে M.2 slot এবং হচ্ছে সেটা থেকে ভালো পারফরমেন্স পাবেন একটা জেনুইন কোরিয়ান মাদারবোর্ড হলেই। মার্কেটে অবশ্য কোরিয়ান মাদারবোর্ড নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, এইটা নিয়ে আমি অনেক কথা বলেছি। সেটা আসলে মূলত হচ্ছে গোলায় ফেলে অনেকে হচ্ছে যে চাইনিজ সার্ভিসের মাদারবোর্ডগুলো দিয়ে, তো এটা আসলে মূলত কোরিয়ান মাদারবোর্ড নিয়ে না। আপনারা যারা এই ধরনের বিষয়গুলো নিয়ে চিন্তিত তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সেই নাম্বারটাতে আমি আপনাদেরকে এটা নিয়ে আরও একটু ভালো ধারণা দিতে পারবো। সেখান থেকে আপনি জেনুইন কোরিয়ান মাদারবোর্ড কীভাবে চিনবেন সেগুলো নিয়ে বলে দিব এবং সেই মাদারবোর্ডটা থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন, মানে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড প্রাইজের মধ্যে, যেটা আপনি অবশ্যই বাজেটের মধ্যে ভালো একটা প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। চাইনিজ নন ব্র্যান্ড মাদারবোর্ড আপনাকে কেনা লাগবে না, জেনুইন প্রোডাক্ট দিয়ে pc build করতে পারবেন বাজেটের মধ্যে। এই মাদারবোর্ডটা ঠিক তেমন একটা মাদারবোর্ড যেটাতে M.2, HDMI এবং VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। মার্কেটে আপনারা 5000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডের র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি দাহুয়ার একটা র্যাম, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন জেনুইন দাহুয়ার প্রোডাক্ট। এবং দাহুয়া মার্কেটে অনেক জায়গায় নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, ধরেন মনিটরে, র্যামে, এসএসডিতে সমস্ত প্রোডাক্টগুলো তারা ভালো মানের প্রোডাক্টে তৈরি করছে, যেগুলো ভালো প্রোডাক্ট প্রাইসে কম এবং অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট। এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল হলোগ্রামটি রয়েছে। এটা DDR4 এর 8GB 3200 megahertz life time ওয়ারেন্টির একটা র্যাম, যেটা 2000 টাকার মধ্যে অন্য কোনো ওয়েল নোন ব্র্যান্ডগুলো 2000 টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট দিতে পারবে না এবং এটা সেটা দিচ্ছে। এখানে যেহেতু M.2 slot রয়েছে, আমরা এখানে অবশ্যই স্টোরেজ হিসেবে অরিকো ব্র্যান্ডের J10 মডেলের 256 GB একটা NVMe SSD ব্যবহার করছি, 5 বছরের ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট। এখানে অফিসিয়াল লোগোটা রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এইটা আপনার অবশ্যই হিটসিং সহ একটা NVMe SSD, যেটা স্পিডটাও ভালো এবং আপনার হচ্ছে যে ঠান্ডাও থাকবে। এবং এখানে আমরা CPU cooler fan হিসেবে ব্যবহার করছি HF350 মডেলের RGB lighting একটা CPU cooler fan, যেটা একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম একটা ফ্যান। এবং এটার সাথে যে ফ্যানটা আছে এটা একটা রেইনবো কালারের আপনার হচ্ছে লাইটিং দেয়, যেটা আমাদের এই সুন্দর ক্যাসিংয়ের সাথে খুব সুন্দর মানানসই হবে। এবং এপিসি বিল্ডে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এই পিসি বিল্ডের জন্য এটা মোর দেন এনাফ এবং এটা দিয়ে আপনি ভালো চালাতে পারবেন। নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই 2 বছরের ওয়ারেন্টি সহ 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এপিসি বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা রাখছি সেই 4F ব্র্যান্ডের RGB lighting keyboard মাউসটা, যেটা অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি সহ RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এটা 800 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন একটা ভালো মানের কিবোর্ড মাউস। এবং এপিসি বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে একটা প্রিমিয়াম লুকিং একটা ক্যাসিং রাখছি, ভ্যালুটপ V900, খুব সুন্দর ক্যাসিং এবং অ্যাকোয়ারিয়াম টাইপের যে ক্যাসিংগুলো আছে এর ভিতরে এটা আসলেই সত্যি একটা প্রিমিয়াম। কারণ হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন এইটার যে ফ্রেমলেস যে ডিজাইনটা, এটা অন্যান্য ক্যাসিংয়ের চাইতে অনেকটাই বেটার ডিজাইন এবং এখানে একটা খুব সুন্দর ডিজাইন রয়েছে। এবং এটার ভিতরের যে 5টা ফ্যান রয়েছে এইগুলোর একটা ভালো বিষয় হচ্ছে এই ফ্যানগুলোর কালার কিন্তু খুবই ভালো এবং এটার সাথে একটা 10টা ফ্যান চালানোর মতো একটা মডিউলার আছে। এটার ভিতরে আপনি যদিও 7টা সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন, কিন্তু সেই মডিউলারটাতে আপনি 10টা পর্যন্ত ফ্যান ব্যবহার করতে পারবেন, তেমন একটা মডিউলার। এবং এটার সাথে সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন এবং মাদারবোর্ডের সাথে RGB header দিয়ে আপনি এটা চাইলে মাদারবোর্ড দিয়ে আপনি সিঙ্ক করতে পারবেন, তেমন ফ্যান।
মানে ক্যাসিংটার যদি আমরা বিল্ড কোয়ালিটি বলি, আপনারা অনলাইনে এটার অনেক বিল্ড আছে, আপনারা দেখবেন যে Bangladesh এর শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই ক্যাসিংটা কিন্তু রিভিউ করেছে এবং তারা কিন্তু এটা নিয়ে অনেক খুঁটিনাটি কথা বলেছে। খুবই প্রিমিয়াম লুকিং এবং এটার যে আপনার হচ্ছে ক্যাসিংয়ের যে ফ্যাসিলিটিসটা অনেক ভালো এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি 5,000 টাকার আশপাশে থাকবে। যদিও প্রাইসটা অন্যান্য কিছু ব্র্যান্ডের চাইতে বেশি, কিন্তু প্রোডাক্টের গুণগত মান যদি বলি এবং ফিচারগুলো যদি বলি খুবই ভালো। এবং এটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এখানে মনিটর হিসেবে কিন্তু ব্যবহার করছি হাইপার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা হচ্ছে IPS display 75 hertz borderless monitor এবং এটা অবশ্যই ব্ল্যাক কালারের একটা মনিটর, যেটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। 2 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 7,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই প্যাকেজটা আজকে Core i5 এর 7 জেনারেশন দিয়ে খুব সুন্দর একটা প্যাকেজ, যেটা থাকবে মাত্র 29,500 টাকায়। মাত্র 29,500 টাকায় 7 জেনারেশন কে একটা প্রসেসর দিয়ে খুব সুন্দর একটা সেট আপ। এরপরে যে প্যাকেজটা দেখবো এটা কিন্তু আরো গর্জিয়াস একটা প্যাকেজ, যেটা হচ্ছে ফুললি হোয়াইট কালার বিল্ড। অনেকেরই কিন্তু স্বপ্ন থাকে এরকম একটা হোয়াইট কালার বিল্ড। আপনারা চাইলে কিন্তু ব্ল্যাক কালারও ফুললি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আমরা আজকে হোয়াইট কালারটাই দেখাচ্ছি, যাদের ব্ল্যাক কালার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই বিল্ডের প্রসেসর হিসেবে ব্যবহার করছি Core i7 এর একটা প্রসেসর, যেটা 9 জেনারেশন। অনেকেই চান 10 জেনারেশন, 11 জেনারেশন এই ধরনের আপডেট Core i7 processor দিয়ে বিল্ড করবেন। যারা মূলত ইন্টেল লাভার তাদের কথা বলছি। আসলে তাদের হয়তো অনেকের বাজেট হয় না সেরকম প্রসেসরগুলো দিয়ে আপনার বিল্ড করার জন্য। তবে আজকের এই প্রসেসরটা আপনাদের বাজেটের মধ্যে থাকবে এবং আপনারা অনেকেই জানেন কিন্তু যে দেখা গেছে Core i7 9 generation এবং Core i7 10 generation দুটোর পারফরমেন্স একদম কাছাকাছি হয়, খুব বেশি যে পার্থক্য তা কিন্তু না। আর এই প্রসেসরটা অবশ্যই একটা ভালো মানের প্রসেসর, আর এটা কিন্তু ইনটেক প্রসেসর। আমাদের আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছিলাম আমাদের যে স্টকটা ছিল সেখানে এখনও কিছু প্রসেসর আছে, তার ভিতরে এটা একটা অলরেডি দেখতেই পাচ্ছেন প্রসেসরটা, এখানে 9700 প্রসেসরটা খুবই ভালো মানের একটা প্রসেসর এবং এই প্রসেসরটা মার্কেটে আপনারা 13 থেকে 14 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর অবশ্যই এটা যেহেতু আমাদের ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেছে, যার কারণে আমরা এটা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিচ্ছি। এবং এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে Bangladesh এর সবারই চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইটের H310 M.2 মডেলের মাদারবোর্ডটা রাখছি। অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, খুবই ভালো মানের প্রোডাক্ট। এবং আমরা যদি 310 মাদারবোর্ডগুলোর মধ্যে দেখি, এটা সবচাইতে বর্তমানে হায়েস্ট, মানে এর চাইতে ভালো মাদারবোর্ড আর মার্কেটে পাওয়া যায় না। মার্কেটে এটা 9.5 থেকে 10 হাজার টাকার মধ্যে আপনারা পাবেন, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, M.2 slot থেকে শুরু করে সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচার ব্র্যান্ডের নক্স সিরিজের DDR4 এর 8 GB র্যামটা, তাইওয়ানের একটা ব্র্যান্ড। এখানে যদি আমরা একটু ছোট করে দেখাই, দেখতেই পাচ্ছেন লেখাই আছে তাইওয়ান, এবং এটা অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট। এখানে হলোগ্রামটি রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং DDR4 এর 8 GB এই র্যামটা ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ থাকবে এবং এটা মার্কেটে 2400 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা অবশ্যই স্টোরেজ হিসেবে কিন্তু রাখছি সেই অরিকোর J10 মডেলের 256 GB একটা NVMe SSD, যেটা কিন্তু অবশ্যই 3000-এর উপর রিড রাইট স্পিড, 5 বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট। এবং এইখানে অবশ্যই CPU cooler fan হিসেবে কিন্তু HF350 মডেলের সেই সিপিইউ কুলার ফ্যানটাই রাখছি। একটা ভালো মানের কুলার ফ্যান, বড় হিটসিঙ্ক, স্ক্রু সিস্টেম এবং এটার সাথে একটা লাইটিং কুলার ফ্যান আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর একটা লাইটিং হয়, যেটা ক্যাসিংয়ের সাথে খুব সুন্দর হয়। প্রসেসর টেম্পারেচার এবং সৌন্দর্য দুটো মিলিয়ে ভালো একটা ফ্যান 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বিল্ডে যেহেতু আমরা ফুললি হোয়াইট কালার বিল্ড করবো ভাবছিলাম, তার কারণে কিন্তু প্রোডাক্টগুলো সেরকমই রাখছি। এখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জেডেলের WS67A, খুব সুন্দর একটা প্রিমিয়াম লুকিং কিবোর্ড এবং মাউস, যেটা ওয়্যারলেস এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিবোর্ড মাউস, যেটা অবশ্যই একটা ভালো লুকিং একটা ভালো প্রোডাক্ট। এটা কিন্তু আমরা এই বিল্ডে রাখছি, যেটা 900 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে সিপিইউ কেস হিসেবে কিন্তু হোয়াইট কালারের কেসিংটা রাখছি, যেটা একটু আগে দেখছিলাম ভ্যালোটফের V900W, এবং এটার মধ্যেও কিন্তু টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেটা 10টা মডিউলারের একটা সেট, এবং এটাতে চাইলে আপনি আরও ফ্যান ব্যবহার করতে পারবেন। প্রিমিয়াম লুকিং এই কেসটাও কিন্তু 5000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইখানে কিন্তু একটা হোয়াইট কালার মনিটর আমরা ব্যবহার করছি, যেহেতু ফুললি আমাদের এই প্যাকেজটা হোয়াইট কালার করার চেষ্টায় ছিলাম এবং অনেকেরই এ ধরনের প্যাকেজ পছন্দ, তাদের কথা মাথায় রেখে এটা নেওয়া। এটা হচ্ছে অ্যাটলাসের ATS22VF মডেলের মনিটরটা, VA panel, 100 hertz, একদম হোয়াইট কালার বর্ডারলেস একটা মনিটর, খুব সুন্দর প্রিমিয়াম লুকিং এই মনিটরটা 3 বছর ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে, যেটা খুব পাতলা একটা মনিটর। আসলে সত্যিকার অর্থে আমাদের কাস্টমাররা যখন এই ধরনের পিসিগুলো নিয়ে ডেস্কে নিয়ে আমাদেরকে ভিডিও দেয় যে ভাই আলহামদুলিল্লাহ পিসিটা পেয়েছি, দেখতে খুব ভালো লাগছে, তখন আসলে মনটা শান্তি হয়ে যায়। এবং আপনারা এই পিসিগুলো নিলে সত্যিকার অর্থে একটা ডেস্কে আলাদা একটা প্রিমিয়াম লুক চলে আসবে। এই মনিটরটা সহ আজকে এই প্যাকেজটা খুব সুন্দর একটা প্রাইজে দিচ্ছি, Core i7-এর 9 জেনারেশন প্রসেসর দিয়ে, যেটা থাকবে মাত্র 43,000 টাকায়। 43,000 টাকায় একটা খুব সুন্দর সেট কিন্তু অবশ্যই। এরপরে যে প্যাকেজটা থাকবে এটা আরও ভালো একটা প্যাকেজ, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন Bangladesh এর জাতীয় প্রসেসর দিয়ে করা। এটা হচ্ছে AMD Ryzen 5-এর 5600G প্রসেসরটা। অনেকেরই একটু এরকম ড্রিম থাকে যে আমি একটু আপডেট লেভেলের কাজ করব, মানে ধরেন যে একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন, একটু ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, একটু ভালো আপডেট লেভেলের গেমসগুলো খেলবেন, কিন্তু বাজেটটা কম, তাদের জন্য এটা সবচাইতে ভালো প্রসেসর, যার কারণে এটা কিন্তু এখন বর্তমানে Bangladesh এর জাতীয় প্রসেসর। এবং এই প্রসেসরটা দিয়ে এই ধরনের সমস্ত কাজগুলো করতে পারবেন, যেটা এখন পর্যন্ত এটার কোনো কাউন্টার পার্ট আসেনি এই প্রাইস রেঞ্জে। এখন মার্কেটে হয়তো এটার প্রসেসরের দামটা একটু বাড়তি, মানে আমরা কিন্তু এটা অ্যাভারেজ 12,000 টাকার আশপাশে সেল করেছি, তবে এখন বর্তমানে এটা 13,500 থেকে 14,000 টাকায় ওঠানামা করছে। বর্তমান প্রাইসটা 13,500 টাকার আশপাশে এবং 3 বছরের ওয়ারেন্টি থাকে। এবং এই প্রসেসরটা আমাদের বিল্ডে রয়েছে। এবং এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি MSI এর A520A Pro মডেলের মাদারবোর্ডটা, অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এবং এটা অবশ্যই ইনটেক সিল করা, আমরা ইনটেক সিলটা যদি একটু দেখাই দেখতেই পাচ্ছেন, যেটা জেনুইন মাদারবোর্ড, অবশ্যই আপনি ধোকা খাবেন না তেমন একটা অবশ্যই কোম্পানি একটা ভালো সিস্টেম করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন মাইক্রোস্টার ইন্টারন্যাশনাল অবশ্যই। এবং এখানে যে নাম্বারটা দেওয়া আছে দেখতেই পাচ্ছেন, এই নাম্বারটাতে ফোন করে এই মাদারবোর্ডের সিরিয়াল নাম্বারটা বললে কোম্পানি থেকে আপনাকে বলে দিবে এই প্রোডাক্টটা কি অফিসিয়াল কি আনঅফিসিয়াল। এই মাদারবোর্ডটা আমরা এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু অবশ্যই 7,800 থেকে 8,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে যে র্যামটা রাখছি ক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায় তেমন একটা র্যাম। ওসিপিসি এক্সট্রিম DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের র্যাম, তাইওয়ানের থেকে অ্যাসেম্বলিং করা এবং এটা মূলত আমেরিকান একটা ব্র্যান্ড এবং এটা ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়, লাইফ টাইম ওয়ারেন্টি। 2500 টাকার আশপাশে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। এখানে যে স্টোরেজটা রাখছি ওসিপিসি MFL 300 মডেলের এবং এটা 256 GB NVMe SSD, 3000-এর উপর রিড রাইট স্পিড এবং এটাও আমেরিকান ব্র্যান্ড, 5 বছরের ওয়ারেন্টি, ভ্যালু ফর মানি। এবং এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 3000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অবশ্যই পিসি পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে লাইট পাওয়ার 650 ওয়াট। মানে এটা হচ্ছে লাইট পাওয়ার, যেটা হচ্ছে যে আপনি 650 ওয়াট লেখা, কিন্তু এটা দিয়ে আসলে ওইভাবে কিন্তু আপনি ভালো গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন না। এটা লাইট পাওয়ার মানে হচ্ছে বেসিক পাওয়ার, হ্যাঁ, এটা কিন্তু ভালো হেভি পাওয়ার না। তবে অনেকেই চান এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো বিল্ড করতে, যাতে পিসিটা সেফ থাকে এবং ওই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই চাইতে এগুলো অনেক ভালো। আমরা সেই কারণে কিন্তু এটা এখানে রাখছি। 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অবশ্যই 2 বছর ওয়ারেন্টি থাকবে। এপিসি বিল্ডে কিবোর্ড মাউস হিসেবেও কিন্তু গর্জিয়াস দুটো কিবোর্ড মাউস রাখছি। সেখানে কিন্তু আমরা হ্যাবিটের কিবোর্ডটা রাখছি, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন KB660L এবং এটা RGB lighting keyboard এবং খুব সুন্দর প্রিমিয়াম একটা লুকিং কিবোর্ড, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা অবশ্যই আপনি 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে মাউস হিসেবে রাখছি হ্যাবিটেরই আরও একটা খুব সুন্দর গর্জিয়াস লুকিং মাউস, যেটা MS72 মডেলের RGB lighting mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ 350 টাকা 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এপিসি বিল্ডে খুব গর্জিয়াস লুকিং একটা সিপিইউ কেস রাখছি। অনেকদিন যাবত এই ধরনের কেসগুলো আপনারা কিন্তু মার্কেটে দেখবেন না। খুবই বড় একটা ক্যাসিং, মানে ATX casing এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার। সামনে গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, ভেতরে টোটালি 4টা ARGB lighting fan, যেগুলোর কিন্তু RPM control করা যায় এবং এটার RPM হচ্ছে 1800 RPM। এটা যখন 4টা ফ্যান একসাথে ঘোরে তখন অনেক শব্দ হয়, মানে আপনি যদি ফুল স্পিড দেন, এটার আপনি বাটন দিয়ে এটার হচ্ছে যে আপনি লাইটের যে স্পিডটা সেটা কন্ট্রোল করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন এবং এটার সাথে মাদারবোর্ডে RGB header রয়েছে, যেটা আপনি মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন। খুব সুন্দর এই প্রিমিয়াম লুকিং এই কেসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা 5000 টাকার আশপাশে পেয়ে যাবেন। যদিও এই বিল্ডের জন্য এই কেসিংটা একটু দামটা বেশি হয়ে যায়, কিন্তু ভবিষ্যতের কথা মাথায় রেখে আমরা এটা করা। আমরা কিন্তু এইসব ধরনের প্রসেসরগুলো দিয়ে অনেক ছোট ক্যাসিং দিয়ে বিল্ড করি। আজকে এটা তো করার এটাই কারণ যে ভবিষ্যতে যদি আপনি চান যে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, তাহলে কিন্তু অবশ্যই এই ধরনের ক্যাসিং অবশ্যই প্রয়োজন, যেটা আপনি বড় একটা ক্যাসিং, স্ট্রং ক্যাসিং অনেকদিন যাবত ব্যবহার করতে পারবেন এবং এটার মধ্যে ফিচারগুলো ভালো থাকবে। এই কারণে আমরা এটা রাখা। 5000 টাকা হয়তো দামটা একটু 1000-1500 টাকা বেশি খরচ করেছি, তবে এটা সবার জন্য না। আপনাদের যাদের একটু কম বাজেটের দরকার তারা চাইলে কিন্তু অন্য অনেক কেসিং আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর এই বিল্ডে আমাদের যে মনিটরটা রাখছি অবশ্যই ইউনিভিউ একটা মনিটর। আমরা চাচ্ছিলাম যে একটা ভালো ব্র্যান্ডের মনিটর হবে, যেটা ফিচার ভালো হবে, বাজেটও ভালো হবে, তেমন একটা মনিটর হচ্ছে এটা। ইউনিভিউ কিন্তু অলরেডি দাহুয়ার মতো সিসি ক্যামেরার জগতে অনেক ভালো একটা ব্র্যান্ড, তাদেরই এই মনিটরটা, যেটা IPS display, 100 hertz borderless monitor এবং এটাতে লো ব্লু লাইট ফিল্টার দেওয়া আছে, যেটা আপনার চোখের ক্ষতি করবে না। খুব সুন্দর এই মনিটরটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 8500 টাকার মধ্যে আপনার পাবেন। মানে 8500 টাকার মধ্যে আপনি যদি চিন্তা করে দেখেন ওয়েল নোন ব্র্যান্ডের তেমন একটা অন্য কোনো মনিটর খুব একটা আপনি পাবেন না, তার ভিতরে এটা অবশ্যই অন্যতম, যেটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, আমাদের সবারই সুপরিচিত CSI এর প্রোডাক্ট। তো আজকে আমাদের AMD Ryzen 5 এর 5600G processor দিয়ে এই প্যাকেজটা খুবই ভালো একটা প্রাইসে দিচ্ছি মাত্র 41,000 টাকায়। খুব সুন্দর ভালো মানের কিছু কম্পোনেন্ট দিয়ে অবশ্যই এটা একটা ভালো প্যাকেজ, ভালো প্রাইস। আজকে চারটা প্যাকেজে কিন্তু ভ্যালু ফর মানি ছিল এবং সর্বনিম্ন থেকে মোটামুটি মিড রেঞ্জ পর্যন্ত চারটা প্যাকেজই আমি মনে করি আপনাদের সবারই কাজের প্যাকেজ। যারা এই প্যাকেজগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের শপে ভিজিট করে নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি 83 নম্বর building, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান বার G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই দুটো নাম্বারে আমাদের WhatsApp রয়েছে এবং এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে Bangladesh এর 64 জেলায় আমরা এই পিসিগুলো আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনারা প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা দিয়ে দিবেন। এতে কোনো ধরনের আপনাদের রিস্ক নাই। আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন কুরিয়ার সার্ভিস থেকে কার্টুনটা খুলে আগে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা, তবেই উঠাবেন, না হলে উঠাবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।